হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। আজ সকালটা বেশ শান্ত। প্রবাসে থাকা এক দাদা আমাদের সবার জন্য টাকা পাঠাইছে, যাতে আমরা সবাই কিছু কিছু কিনতে পারি, এবং বৌদিও আছে, অটলের মা, তার জন্য। তো সেই কৃতজ্ঞতা বোধ থেকেও মনটা আজ বেশ নরম। এখন আমি পুজো দিচ্ছি মনের শান্তির জন্য, সকলের মঙ্গল কামনায়। তারপর যাব হচ্ছে বাজারে, দেখি কি কি আনা যায়। ছোট ছোট এগুলো আসলে ছোট ছোট একটা ভালোবাসা, ছোট বা বড় যাই বলি না কেন, আসলে এরকম ভালোবাসা পেলে মনটা অনেক ভরে যায়। আর হ্যাঁ, আপনারা অবশ্যই থাকবেন সাথে। এই ভিডিওটা শুধু আজকে বাজার করা না, বরং একটা মায়াবী দিনের গল্প। কারণ সে সেই প্রবাস, মানে প্রবাস বলতে তাকে আমরা কখনো দেখি নাই, কিন্তু উনি আমাদের ভিডিওতে দেখেন, যেমন অটলের মা বাবা, তারপর আমরা সবাই, আমাদের সবাইকে দেখেন। তো সেই ভালোবাসা থেকে উনি এতটুকু করছে। আর উনি মানে যতটুকুই করছে এটা বিশাল পরিমাণ, দাদা বৌদির জন্য বিশাল পরিমাণ। তাই আমাকেও উনি দিছে, এখন আমিও নিচ্ছি। আর দাদা দাদা বৌদির জন্য দিচ্ছেন, সেটাও আমার হাত দিয়ে আমি নিচ্ছি। কারণ এতে মানে অনেকে অনেক কিছু বলবে আমি জানি, কিন্তু আসলে কিছু করার নাই। কিন্তু আমি সাধারণ একটু জিনিস পাই, লোকের দু একটা কথা হয়তো আমাকে শুনতে হবে, কিন্তু সেই শোনার জন্য যে দাদা বৌদি কোনো কিছু থেকে বঞ্চিত হোক, আমি সেটা চাই না। কারণ হয়তো অনেকে আপনারা ভাববেন যে আপনারা এরকম শুরু করে দিয়েছেন। এখন আসলে কি, ভিডিও দেখে আপনারা আমাকে দেখেন, অবশ্যই নিজের মনে করেই দেখেন। আমি হয়তো আপনাদের দেখতে পাই না, কিন্তু আপনাদের ভালোবাসা অনুভব করি। আপনারা যখন লাইক করেন, কমেন্ট করেন, আমার ভিডিও দেখেন, সেখান থেকে আপনাদের ভালোবাসা আমি অনুভব করি। আর আমার ভালোবাসা আপনারা অনুভব করেন বলে আমার ভিডিও দেখেন। তো এরকম একটা অদেখা না দেখা একটা ভালোবাসার বন্ধন সৃষ্টি হয়ে গেছে আসলে আপনাদের সাথে আমাদের। তো সেই ভালোবাসা থেকে আসলে কেউ কিছু করতে চাইলে আসলে না বলা যায় না, সেখানে আসলে নিতেই হয়। তো আমার পুজো সারা শেষ প্রায়, যাব হচ্ছে বাজারে। তো যে বললাম দেখতে থাকুন। আর যারা নতুন দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর ভালো লাগলে ভিডিও অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক কমেন্ট করতে তো অবশ্যই ভুলবেন না। খুব বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন সবার সাথে, বন্ধুদের সাথে।
দেখছো কাপড়? কাপড় দেখছো? ওই
বাবা, বাবা তুমি কি আবার দেখছো আমার?
টাঙ্গাইলের মতো সিল্কের
না, ওই টাঙ্গাইলের
দুদিকটা তো কম বাজেট।
এই কালারটা নিবার কারণে দাদা কি একটা কালার নিছে, এই কালারটা
এগুলো না করলো। এই শাড়িটা নিয়ে নাও, এই শাড়িটা খুবই সুন্দর। ওই দাও।
এটা তো আগের গুলার শাড়ি। এই শাড়িগুলো আর অন্য কালার কি কি আছে?
সুতাই জিনিস জিনিস দিয়ে বানিয়েছি, আশা করি
কমে দে,
না রে, এটা তো একটু কম হবে।
কি কমে
কমে দে।
বুঝি না রে, আমি কি বেশি নেবো?
বেশি।
হ্যাঁ, এটা এই যে একটা প্রিন্টের কাপড়, এই যে একটা প্রিন্টের কাপড় দেখাই, এগুলা ইন্ডিয়ান শাড়ি কেমন যাবে?
বাবা বাইরে যাও না,
যায় না, সবাই সবটা বলা যায়
ওই কাপড়টা একটু খুলিস। এই যে এটা নিলাম আমার মায়ের জন্য, আর এটা হলো আমার শাশুড়ি মায়ের জন্য, এটা হলো শিল্পীর জন্য নিলাম। এটা বুঝলাম বড় এখন। এ তো ভিসলে, এটা কি জর্জেট নাকি?
অর্গানজা, অর্গানজা।
হ্যাঁ
তোমার এই গ্যাস নিয়ে দিছে না অপূর্ব? অফার হয়ে গেছে না?
টেডি মেডি
এই লোকে আমার সাইবে রাখলো একবারে, মেয়েটার বিয়ে আইছে।
ওই লোকে কে? ওই লোকে গেলে খাবো যেটা লাগে এটা ভালো লাগবে।
বাংলা এলা তৈরি করা পারে না,
কি লাগেন দাদা লাগেন?
বাংলা তৈরি করা পারে না।
3000 দিছি। কত রাখবি? অনেক হাজার কথা কত রাখবি?
আমি কি তোর কাছে, তুই তো দেখছ ওই কাকা যে রেটটা রাখে আমি ওটা না,
না না, তুই 3400 টাকা রাখ। আমি কমে 3400 100 টাকা দিই, একটা অনেক বানিয়ে দেবো।
তুই আরেকশো
না, তুই 100 দিই, 100 টাকা দিই।
এটা দোয়া খেতে।
দোকানদারে দিছে, রাখ কিছু বলে।
এই কাপড় চোপড় নিলাম না, এই যে শাড়ি, ঈদের মার্কেট আপনাদের।
হ্যাঁ, এমনি লাগবা শার্ট বানাবে 400 টাকা মজুরি দেন লাগে।
দেখেন না।
তা তো অবশ্যই, ওর জন্য তো গার্মেন্টসের মধ্যে কাম দিলে কাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে 700-500 টাকা দিয়ে গেলাম, এগুলো তো বানিয়ে গেলে 400 টাকা মজুরি নিয়ে ফুল হাতা শার্ট।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমি নিলাম গরমে না, আমার অস্থির লাগে, এই কারণে গেলে যে বাজার টাজারে আসি।
আপনি এই শার্ট পরে আপনি আমার কাছে আবার আইবেন যে ভাই আমার আলাদা শার্ট দেন, খুব আরাম লাগে। ইস্পাত না।
সুনীল ভাই দেখেন বন্ধুরা, কি সুন্দর দেখছেন।
চলো।
আমার নিকে কিন্তু
আপনি দিবে নিতে পারেন, আর আমার প্রয়োজন ছাড়া আপনার কাছে দোকানদার কাছে যাইব না।
এটা কি আপনার দোকান সর্বোচ্চ?
হুম,
এটা সর্বোচ্চ।
খারাপ লাগছে
আজকের বাজারে মির্জাপুরের মধ্যে সর্বোচ্চ।
ও বলছে যে মহিলা না হলে ফাইনাল আইটেম।
কত ব্যস্ত?
আপনি যতই পারেন, আপনি দোকানদার এই ভূমিকায় নিতে পারেন না। আর আপনার জ্ঞান, হ্যাঁ, আর অন্য দোকান করতেছে, হ্যাঁ, জ্ঞান তো সমান না, হতে পারে না। আমার মতো ভ্যারাইটিস কাস্টমার আমার কাছে আসবে।
450। একটা
কথাটা খারাপ করেছি
দাঁড়াও দাঁড়াও, আমি দিই
নাকি আপনার লোক?
না।
ভাই বিশ্বাস করেন, আপনি 20 টাকা আমার লাভ হইব, সত্য কথা।
হুম,
রাখো, কানে ঝুলানো যাবে।
ঝুলানো যাবে।
আসতে পারি না তো সময়।
তো নমস্কার সবাইকে। দেখলেন তো ওই যে কালকে সব বাজার কাট করে নিয়ে আসলাম, ওই যে দাদা টাকা পাঠাইছিল, তো টাকা পাঠাইছে আর বলে দিছে মানে কার জন্য কেমন কাপড় কিনবো। তো এই যেটা আমার জন্য কিনছি, বলছিল 2000 টাকার মধ্যে কিনতে, তো এটা কিনছি। আর এটা হচ্ছে বৌদির জন্য কিনছি। বৌদির জন্য কাপড় আমি দেখাইছি অনেকগুলা ছবি তুলে, তারপরে উনি পছন্দ করে দিছি যে এটা নেও, পরে এটাই আনছি। আমি অবশ্য একটা মহিষ মহিষ কালার আছে ওটা দেখছিলাম, তো উনি বললো যে না দিদির জন্য, দিদিমা দিদিমা বলে বৌদিরে, তো দিদিমার জন্য এটা নাও, পরে এটা আনছি। এই জন্য। আর আমার মার জন্য আর আমার শাশুড়ির জন্য প্রিন্টের কাপড় কিনতে বলছিল, ওগুলো আমি দেখাইছি। তো এই যে উনি বলছে যে যেটা যেটা তোমার ভালো লাগে নাও, এই প্রিন্টের মধ্যে ভালো লাগছে আর কি। এই প্রিন্টের মধ্যে কয়েকটা কালার আছিল, তো মণিবাবু গেছিল সাথে, আমার শাশুড়ির জন্য উনি পছন্দ করলো এটা, এটা আনছি। আর আমার মায়ের জন্য একই প্রিন্ট, কালার খালি আলাদা, একটু হালকা কালার ভালো লাগে, তাই মার জন্য এটা আনছি।
আমাদের দিশা তোমরা আশীর্বাদ করে
এটা একটু পড়তে বসে পড়ে আবার একটু দেখাইতে বসে, একটু বড়। আর এই যে এর আগে ওই যে একটা ভিডিওতে ঘন্টার বাড়ির আওয়াজ শুনে মনে করছিল আমার ঘন্টাটা খারাপ, তো ঘন্টা পাঠাইছে। আমি আবার তারে ফোন করছি যে ঘন্টা তো আমার ভালো, আমার তো ঘন্টা খারাপ না। পরে কইতে যার ঘন্টার আওয়াজ শুনছি তাহলে মনে করছিল আমার শাশুড়ি মার ঘন্টা, পরে কইতে ওনারে দিয়ে দেও, আর আমি তোমার কিনে দেবো। আমার কিনে দেওয়া লাগবো না, আমার তো আছে। পরে এই যে আর বিয়ের ঝামেলা ঝামেলা আর ওনাকে জিজ্ঞেস করতে পারি নাই, আর দেওয়া হয় নাই। তো যাই হোক, এখন একটু পড়েন আপনারা,
তাদের খালি কিন্তু গায়ে
একটু পড়না, একটু পড়ো, পড়তে পড়তে কইছে তাই পড়বা, একটু তাই দেখা গেল।
ট্রেনিং করে আয় রান্নাঘর গিয়া
যাও ওই ঘরে যা পড়ো, আর নাহলে নিয়ে পড়ো যাও। হ্যাঁ তাই তো পড়ো।
না পছন্দ আছে রে, কাপড়টা খুব সুন্দর হয়েছে না?
হুম।
হ্যাঁ রাগ করে কি পড়তে গেছে না, মা কয় কি সুন্দর করে জানো
হ্যাঁ
কি আমার খালি কাপড় হইলে হয়, আমার তো ভালো নিয়ে দরকার নেই, কাপড় মানাইছে ভালো দিয়ে কি করবো?
না, তা সুন্দর হয়েছে না, না সুন্দর দেখা যায়, মানে ভালো এনে বুকের দাও ওঠো। এই যে কাপড় আমি অন্য সময় পরে কোথাও যাওয়ার সময় পরবো না, এগুলা কাপড় সবসময় এই সুতি কাপড় মতো প্যাঁচ দিয়ে তার আসা যায় না। যাই হোক পরছে, উনির খুব ইচ্ছা যে আমার মাই গো আর দিদিরে বসাইবেন, পরে দেখুন। মানে মাই গো বলতে আমার দুই মায়ের কথা বলছে, আর ওই যে বৌদিরে দিদিমা বলে, তো এই যে মাই গো দেখুক আর ওই যে দিদিমারও দেখুক।
নাতিরে আমরা আশীর্বাদ করি, উনি জানি সারাটা জীবন এইভাবে সবাই দান করে যেতে পারে, সুখে শান্তিতে জানি থাকতে পারে, এইটুকুই কামনা করি, আর কি করি।
হ্যাঁ
সন্তান ছেলে সন্তান
কিছু কয়া পারি না, আমার ভিতরটাই।
ওই তো
কান্দো না, সবখানে কান্দো, এটা আনন্দের বিষয়। কান্দোকে সবখানে কান্দার কিছু নাই, কান্দো না বুদ্ধি, কান্দোকে কান্দবা না, এটা তো আনন্দের বিষয়। এটা হচ্ছে না
ছেলে সন্তান করে দিই।
দিদিমা কয়ে ডাকে এত সুন্দর করে, যে দাদু কয়ে ডাকে নান্দারে, তো তোমার দিদিমা যে সুন্দর করে ডাক দেয় ওরকম ডাক না তো ব্যাগের ব্যাপার। আমারে কয় যে তোমার মতো ছোট বোন থাকলে
শিল্পী কিন্তু কইস না, আমার দাদু ডাক ছাড়া বন্ধ করে দিচ্ছি রুমু, তাই না?
তাই ওগুলা করো না।
কেন উনি আমার দাদুকে ডাক দিচ্ছি, আমার মনে হয় আকাশ থেকে পড়লো, আমি নাতি পাইছি, ফুতি পাইছি, ব্যাগি পাইছি।
হুম
দাদুর ডাকটা শুনে আমার খুব শান্তি লাগতেছে। আর দাদুর ডাকটা কত মধুর তুমি বুঝবি না।
হুম না আসলে উনি ডাকা বলতে খুবই ভালো।
দাদুর ডাকটা কতটুকু মধুর সে যারা না সেটা হেঁটে বুঝবো, তাই গেছে মা।
না খুবই ভালো হয় যে আমার এই যেরকম করে, তো তোমার মতো ছোট বোন পাইলে পৃথিবীতে আর কি লাগে। আমি কইছি না আপনার মতো দাদা পাইলে আর কি লাগে, আমি তো কিছুই করা পারি না, আপনি তো আমাকে কত কিছু করতেছেন। তারপরে মানে খুবই করলো, ওরকম ভালো মানুষ আসলে।
আমার এই দাদু ডাক হইলে মনে হয় আরো 5 বছর 10 বছর
সুন্দর হয়েছে কাপড়, সবারই সুন্দর হয়েছে।
হ্যাঁ এই যে ভালো কয় সুন্দর করে পড়বার কবে সবাই ভিডিও করবা,
মাটা পছন্দ হয় নাই? মা সুন্দর হয় নাই?
হ্যাঁ হ্যাঁ
তুই তো একটু লালে লালে পছন্দ করেছি, আমি এটা পছন্দ করে আনছি।
হ্যাঁ
তত যাই কর, তোর যত যাই কর, আমার গরম
মানাইছে সুন্দর দুজনের।
ঘন্টাটা দেওয়া মারে দিছ,
দিছি দিছি
দিছে দুজনে না
চাইছি।
খাবারটা এরকম সুন্দর হয়েছে।
তাই না?
হ, এর খাবার তো জিনিস বিশ্বাস ওই যে লাল সুন্দর
অনেক।
সুন্দর হয়েছে কাপড়, কাকিরটা আসলে সুন্দর হয়েছে,
না।
তো তোমরা কিছু বলো।
আর কি বলবো, তুই খালি
সেই লাগে।
সবার পক্ষ থেকে দিলে আমি ধন্যবাদ জানাইতেছি দাদাকে। আর ধন্যবাদ জানাই ছোট করুম না, কারণ মা হিসেবে উপহার দিছে আমার মায়েরও, তারপর আমার শাশুড়ি মায়েরও ধন্যবাদ দিয়ে, মানে ছেলেকে ধন্যবাদ দিয়ে তারা ছোট করবো না। আসলে আমার মা আমার মানে দুই মায়ের কেউই তো ভিডিও তো এরকম কথা বলা পারে না। বৌদিতে বৌদিটুকু বললো, বৌদিটাও মাঝে মাঝে ক্যামেরা আসে দেখে বলা পারছে, ওনারা তো বলা পারে, তো ওনাদের জানাবো না। তবে কাপড় দুজনেরই খুব পছন্দ হয়েছে, মারও পছন্দ হয়েছে, ওই যে আমার বাড়ির মারও খুব পছন্দ হয়েছে বলতেছে, খুব খুশি হয়েছে তারা। তো আপনি চাইছিলেন যে আমি যেন পরে দেখাই, দেখাইলাম। আশা করি আপনার এখন একটু ভালো লাগবে, শান্তি পাবেন। তাই দেখলেই আমি একটু শান্তি পাবো, পরে একটু দেখে আমাকে। আর যে বৌদিরও খুব ভালো লাগছে, বৌদি তো মানে যে খুশিতে কান্নাই করে দিছে। আসলে ওনাদের তো পরিস্থিতি একটু অন্যরকম, কেউ কিছু দিলে ওনাদের মানে কান্না আসে যায় চোখে। যাই হোক, সবাই আশীর্বাদ করতেছে। আর আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাপড়টা অনেক মানে নিজেই পছন্দ করে কিনছি, অনেক ধন্যবাদ দেওয়ার জন্য।
তাই তো, ভগবান ভালো রাখুক সবাই।
তারপর সেটাই, উনি থাকে হচ্ছে প্রবাসে, সবাই নিয়ে থাকে।
হুম, হ্যাঁ, ভালো রাখুক মালিক সবাই।
আর বাংলাদেশে আসলে অবশ্যই আসবেন, মা বলে ডাকছেন যেহেতু, সবাই দেখে যাবেন এসে।
ছেলে সন্তান হয় না,
হুম।
আর ছোট বোনকে অবশ্যই একবার দেখে যাবেন আসলে।
ছেলে সন্তান হয় না।
তো ভালো থাকবেন সবাই।